হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আর এই ভিডিওতে আছে, যেহেতু আমরা আপনাদের সাথে শিরিশ পিঠা বানানো শেয়ার করছিলাম, আর এখন আমরা পাতা পিঠা বানানো শেয়ার করব। তো গাইস আমাদের সাথে থাকুন আর ভিডিওটা ফুল দেখতে থাকুন। তো গাইস প্রথমে আমরা পিঠার চালগুলো ভাঙিয়ে নিছি, আর এগুলো এখন আমরা পানি দিয়ে ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখতে হবে যেন পিঠাগুলো সুন্দর হয় আর চালগুলো যেন আঠালো হয়। আঠালো না হলে কিন্তু পিঠাগুলো হবে না ভালো। তো গাইস আমরা যেহেতু এটা মেশিনে ভাঙিয়েছি চালগুলো, তো এত আঠালো হয়নি। তো গাইস এইগুলো আমরা মাখিয়ে ফিরে আবার এগুলো পাটায় বাটবো, তাহলে ডোটা ভালো হবে, একটু আঠালো হবে। তো যেহেতু আমরা পাতা পিঠা বানাবো, তো এখানে আমরা আমাদের জাতীয় ফল কাঁঠাল, তো কাঁঠাল গাছের পাতাগুলো আমরা নিয়ে নিছি, আর এটা আমরা তেল দিয়ে মুছে নিতেছি, সয়াবিন তেল যে। তো গাইস এখন আমরা ডোটাকে মাখিয়ে নেব এবং ফুড কালার রং দিয়ে দেব। তো গাইস আমরা ফুড কালার রং এখানে সবুজ কালারটা ব্যবহার করছি, যেহেতু গাইস আমরা পাতা পিঠা বানাবো, তো সবুজ কালারই খুব ভালো লাগবে দেখতে, এবং পরিমাণ মতো সাথে একটু লবণ পানি অ্যাড করে দেবো। তো গাইস আমরা শুধু সবুজ কালারই না, সাদা কালারও বানাবো। তো আমরা দুই জায়গায় দুই রকমের ডো বানিয়ে নিছি, আর এখন আমরা আপনাদেরকে পাতা পিঠা বানানো শেয়ার করবো। তো গাইস দেখতেছেন আম্মু খুব সুন্দর করে পাতার উপর ডোটা মাখিয়ে চুলায় দিয়ে দিতেছে। এখানে আমরা অনেকগুলো পাতা পিঠা দিয়ে দিব। তো গাইস এবার আমরা ঢেকে দিলাম, দেখতেছেন খুব সুন্দর পিঠাগুলো হয়ে গেছে আমাদের পাতা পিঠা। এখন আমরা এগুলোকে নামিয়ে নেব, আর পিঠাগুলো নামানোর পর আমরা পিঠাগুলো পাতা থেকে ছাড়িয়ে নেব। তো গাইস এখন আমরা পিঠাগুলো ছাড়িয়ে নিতেছি, অনেক সুন্দর হয়েছে, দেখতেছেন আপনারা পুরো পাতার ডিজাইন আসছে। গাইস এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজাদার। আমাদের সবুজ কালার পাতা পিঠাগুলো আমরা এখন বানিয়ে ফেলবো। পিঠাগুলো সিদ্ধ করার জন্য আমরা কড়াই নিছি, তো কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে সেখানে উপরে আমরা খ্যার দিয়ে দিছি। আর খ্যারের আমাদের গ্রামে এটাকে খ্যারই বলে, আর অন্য অন্য জায়গায় খড়ও বলে, তো যে জায়গায় যেটা বলে।
আর অনেকে আছেন যে যারা শহরে থেকে ভিডিও দেখেন, তারা যদি এই পিঠাটা বানাতে চান তাহলে পাতিলের মধ্যে পানি দিয়ে গামছা বেঁধেও কিন্তু পিঠাগুলো বানিয়ে সিদ্ধ করতে পারবেন। তো গাইস এই সবুজ রঙের পিঠাগুলো পুরো কাঁচা আমের জেলের মতো লাগতেছিল, পুরো কাঁচা আমের জেলে। আমার তো মনে হয়েছিল আমি তখনই খেয়ে ফেলি। সত্যি গাইস অনেক সুন্দর লাগতেছিল দেখতে। তো গাইস সামনেই তো ঈদ, তো সবার গ্রামে অনেক পিঠা বানানো হইতেছে অবশ্যই। তো গাইস দেখতেছেন মারুফ আম্মুকে হালকা করে সাহায্য করে দিতেছে, পিঠাগুলো নামিয়ে ফেলতেছে, কিন্তু একটা পিঠা নামাইতো 10 মিনিট লাগাচ্ছে। এমনিতেও গাইস পিঠাগুলো অনেক গরম ছিল, ওর দুঃখটা আমি বুঝতে পেরেছি। তো গাইস আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে আমরা ভিডিও ছাড়লে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো গাইস এখন আমরা পিঠাগুলো রোদে শুকিয়ে দিছি। তো গাইস আমরা 3-4 দিন ধরে পিঠাগুলো শুকিয়েছি। যারা আমার ভিডিও প্রায় দেখেন তারা হয়তো জানেন যে আমি কিছুদিন আগে শিরিশ পিঠা বানানো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো সেই শিরিশ পিঠাগুলো আজকে ভেজে আপনাদেরকে দেখাবো, কারণ শিরিশ পিঠাগুলো 2-3 দিন ধরে শুকানো হয়েছে। তো গাইস আমাদের তেল গরম হওয়ার পর আমরা পিঠা দিয়ে দেব। আর এই পিঠাটা বানানো হয় নাই, এটা মারুফ কিনে আনছিল। তো আম্মু ওকে ভাজতে বললো, তো আম্মু মারুফকে ভেজেতেছে। পিঠাটা অনেক সুন্দর হয়ে ফুলে গেছে। তো আমাদের পিঠাগুলো কতটুকু ফুলে কেমন হয় সব কিছু আপনাদেরকে আমি দেখাবো। আর গাইস এখন আমরা পাতা পিঠা সাদা কালার রঙেরটা দিয়ে দিলাম। তো গাইস দেখতেছেন এটা ফুলে কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। আর এটা এখন আমরা নামিয়ে নিব। তো গাইস সবুজ কালার কি হয় তাই দেখবো। তো গাইস সবুজ কালার ফুড কালার দেওয়া রংটা কিন্তু চলে গেছে, আপনারা দেখতেছেন এটা পুরো সাদা হয়ে গেছে, সব পরিশ্রম জলে ভেসে গেল। তো গাইস দেখি এবার শিরিশ পিঠা কেমন হয়। তো গাইস শিরিশ পিঠাটা ছিল লাল রঙের এবং হলুদ রঙের, কিন্তু দেখি এটা কোন রঙের রূপ নেয়। গাইস লাল কালার তো পুরা চলে গেছে, এটা গোলাপি কালার হয়ে গেছে, গোলাপি এবং হলুদ। তবুও গাইস পিঠাটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল, খেতেও ভালো লাগবে। তো গাইস এই পিঠাগুলো কিন্তু ছোট বাচ্চাদের অনেক প্রিয় থাকা উচিত, কারণ এই পিঠাগুলো রঙিন পিঠার ছোট বাচ্চারা রঙিন জিনিস পছন্দ করে বেশি। তো গাইস আমরা সবুজ কালার এবং হলুদ কালার দিয়ে দিলাম। এটা গাইস রংটা অনেক সুন্দর হয়েছে। আর আমি তো ছোট মানুষ, আমারই অনেক প্রিয়, তো আমাদের মতো যারা আছে তাদের অবশ্যই অনেক প্রিয়। খুব সুন্দর পিঠাগুলো ভাজা হইতেছে, আমাদের খেতে অনেক মজা লাগবে, মুচমুচে লোভনীয় পিঠাগুলো। এই পিঠাগুলো আমার চাচি বানিয়েছিল, অনেক সুন্দর করে বানিয়েছে চাচি, তার জন্য সবাই দোয়া করবেন। তো আমরা একে একে অনেকগুলোই পিঠা ভেজে নিতেছি। তো এই পিঠাগুলো আমরা সবাই মিলে বানিয়েছি, কারণ এই পিঠাগুলো বানাতে অনেক লোক লাগে, অনেক সময় লাগে পিঠাগুলো বানাতে।
অনেক পরিশ্রম হয়। তো গাইস এখানে দেখতেছেন আমাদের পিঠাগুলো ভাজা হয়ে গেছে। পাতা পিঠা এবং শিরিশ পিঠা, সবগুলো পিঠা অনেক দেখতে অনেক ভালো লাগতেছিল। রঙিন রঙিন পিঠাগুলো দেখতে অনেক কিউট লাগতেছিল। আর এখানে আছে আমাদের পাতা পিঠা, সবুজ কালার তো চলে গেছে, হালকা রং আছে। আমরা গরম গরম পিঠার উপর চিনি ছিটিয়ে দিলাম। কেউ যদি চান তাহলে পিঠাগুলো গুড় দিয়ে পাক দিয়েও খেতে পারেন। তো গাইস এই পিঠাগুলো আপনারা সংরক্ষণ করেও রাখতে পারবেন 6 মাস কিংবা 1 বছর, কিন্তু এই পিঠাগুলো মাঝে মাঝে রোদ দিতে হবে, না হলে পিঠাগুলো নষ্ট হয়ে যাবে। তো গাইস আমরা এটা সংরক্ষণ করে রাখবো। তো আমরা সবগুলো পিঠা ভাজিনি, তো যেগুলো না ভেজেছি সেগুলো পিঠা আমরা একটা বমের ভেতরে খুব সুন্দর করে ভরে রেখে দেব। পিঠাগুলো ভাজতে ভাজতে দেখি হঠাৎ বৃষ্টি নেমে গেছে। আর আমাদের ঘরের চালটা একটু ভাঙা ছিল, তো ওই জায়গায় পানি পড়তেছিল। আমরা বল দিয়ে রাখছি ওই জায়গায় যেন পানিগুলো ছড়ে না যায়। প্রচুর বৃষ্টি নামতেছিল, প্রচুর বৃষ্টি। ওয়েদারটা আমার খুব ভালো লাগছে, অনেক সুন্দর। তো বৃষ্টিতে আমাদের ছোট ছোট দুই ভাই গোসল করতেছিল। তো গাইস আমাদের ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।